আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Autocorrect অপশান ক্রিয়েট করা যায় এমএস ওয়ার্ডে এবং সেই Autocorrect অপশানটিকে আমরা কিভাবে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে ইউজ করব এবং এই Autocorrect ফাইলকে আমরা কিভাবে একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ইউজ করব, সম্পূর্ণ সেই ভিডিওটা আজকে জানবো। তার জন্য স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আজকে আমরা এমএস ওয়ার্ডে একটা সম্পূর্ণ নতুন জিনিস জানবো। যখনই আমরা কিবোর্ড থেকে সি পি ইউ দিয়ে পেস্ট মারবো তখন এটার সম্পূর্ণ ফুল ফর্ম আসে। আবার আর ও এম লিখে যখন পেস্ট দেবো এটার ফুল ফর্ম আসবে। আর এ এম স্পেস দিলে একটা ফুল ফর্ম আসে। এটা কিভাবে আসছে সেটা আজকে আমরা জানবো। তার জন্য আমরা ফাইলে যাব, সেখান থেকে অপশন, সেখান থেকে প্রুফিং অপশন, এখানে Autocorrect অপশনটা আছে, এটাতে ক্লিক করব। এখানে গিয়ে আমরা লিখব এস এম পি এস দিয়ে এটার ফুল ফর্ম পেস্ট করব। সুইচ মোড পাওয়ার সাপ্লাই, সেখান থেকে এটাকে অ্যাড করব। অ্যাড করার পর ওকে করব, দিয়ে এটাকে ওকে করব। এরপর এখানে আমরা লিখে দেবো এস এম পি এস। আমাদের কিন্তু শর্ট ফর্মটা এখান থেকে রেডি হয়েছে। এরপর আমরা জানব এই প্রসেসটাকে সম্পূর্ণ বলা হয় অটো কারেকশন অপশান। এরপর আমরা জানব এই Autocorrect অপশানটাকে আমাদের কাস্টমাইজ কুইক অ্যাক্সেস toolbar বারে কিভাবে আনা যায়। এর জন্য এটাতে প্রথমে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন মোর কমান্ডস, সেখানে ক্লিক করব। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পপুলার কমান্ড, এখানে কুইক অ্যাক্সেস toolbar, এখানে দেখতে পাচ্ছেন পপুলার কমান্ড, এখানে ক্লিক করব। এখানে নেব আমরা অল কমান্ড। অল কমান্ডে আসার পরে এটা স্ক্রল করব, স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছি Autocorrect অপশান, এই অপশানটাতে ক্লিক করে এখানে অ্যাড করব। অ্যাড করার পর এখানে ওকে করব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের এই Autocorrect অপশানটা এখানে চলে এসেছে। এখান থেকেও আমরা Autocorrect অপশানটা অন করতে পারি। যেমন এখানে আমরা অটো কারেকশন অপশানটাতে ক্লিক করব, এখানে পিএস লিখলাম, লেখার পরে P S S O R D password add করে ওকে করব। এখানে পিএস ক্লিক করার সাথে সাথে পাসওয়ার্ডে আমরা শর্ট ফর্মটা পেয়ে যাব। আমরা এখান থেকেও করতে পারি, না হলে আমরা এখানে ফাইলে গিয়ে অপশানে গিয়ে প্রুফিংয়ে গিয়ে অটো কারেকশন অপশান থেকে এখান থেকেও করতে পারি।
এবারে আমরা শিখব কিভাবে এই অটো কারেক্ট অপশানটিকে একটা pc থেকে আরেকটা pc তে transfer করা যায়। তার জন্য আমাদের প্রয়োজন একটা পেন ড্রাইভ এবং দুটো কোড, একটা ইনপুট কোড এবং একটা এক্সপোর্ট কোড। অলরেডি আমার কাছে ইনপুট কোড এবং এক্সপোর্ট কোড দুটোই আছে, যেটা আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু এটা নিতে পারেন। এর জন্য প্রথমে আমি উইন্ডোজ প্লাস ডি প্রেস করে এগুলোকে সমস্ত ক্লোজ করব। এখান থেকে আমার এক্সপোর্ট কোড যেটা আছে সেটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এটাকে আমি পুরোটা কপি করব, কন্ট্রোল শিফট করে কপি করব, দিয়ে এটাকে আবার ক্লোজ করব, উইন্ডোজ প্লাস ডি প্রেস করব। এরপর আবার আমি মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করব। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করার পর আমি কিবোর্ড থেকে alter plus F eleven press করব। এফ ইলেভেন প্রেস করার সাথে সাথে আমার কাছে কিন্তু একটা Microsoft Visual Basic application open হবে। সেখানে যাওয়ার পর ইনসার্ট অপশান আমি দেখতে পাবো। ইনসার্ট অপশানে গিয়ে মডিউলে ক্লিক করব। এখানে যে কোডটা কপি করেছিলাম এই কোডটাকে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে এখানে রান অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই রান অপশানটিকে ক্লিক করবেন। এখান থেকে এফ ফাইভ মেরেও আপনি রান করতে পারেন, কিংবা এখানে এটা ক্লিক করে রান করবেন। রান করার সাথে সাথে একটা মেসেজ আপনাদের দেখাচ্ছে, export completed, file saved at C user guest one desktop auto correct backup dot text. এটাকে আপনারা ওকে করবেন। ওকে করার পরে আবার উইন্ডোজ প্লাস টি প্রেস করবেন। দেখবেন যে এই অটো কারেক্ট ফাইলটি কিন্তু আপনার ডেস্কটপে সেভ হয়েছে। এরপর যেটা করবেন, এরপর এই অটো কারেক্ট ফাইল অপশানটিকে আমরা আমাদের কম্পিউটার, আমাদের যে পেন ড্রাইভ আছে সেটাতে আমরা কপি করব। তার জন্য কপি, এখান থেকে আমার দিস pc তে অলরেডি আমার একটা ইউএসবি ড্রাইভ দেওয়া আছে, সেখানে আমি এটাকে পেস্ট করব। ওপেন করব। এখানে গিয়ে আমি একটা নিউ ফাইল ফোল্ডার করব, সেখানে লিখব ওয়ান টু থ্রি বলে এটাকে ওপেন করব, দিয়ে এখানে পেস্ট করব। এখানে অটো কারেক্ট ব্যাকআপটা এটা পেস্ট করলাম। এরপর আমরা দ্বিতীয় pc তে যাব, সেখানে আমরা টাইপ করব যেগুলো আগে অটো কারেক্ট করেছিলাম সেগুলো আছে কিনা দেখবো। সিপিইউ প্রেস করলাম, আসছে না। তারপর আমরা লিখবো আর ও এম, প্রেস করলাম, আসছে না। আর এ এম প্রেস করলাম, আসছে না। পি এস লিখবো, আসছে না। এখনও কিন্তু আমাদের কাজটা সম্পূর্ণ হয়নি। এর জন্য আমরা কি করব, যে অটো কারেক্ট ফাইলটা নিয়েছিলাম সেটাকে আমরা আগে ডেস্কটপে কপি করব। তার জন্য উইন্ডোজ প্লাস ডি প্রেস করে এটাকে ক্লোজ করলাম। এখান থেকে আমরা দিস pc তে যাব, সেখান থেকে ইউএসবি ড্রাইভ ওপেন করব। এখান থেকে যে ওয়ান টু থ্রি ফাইলটা আমি নিয়েছিলাম, এখানে যে অটো কারেক্ট ব্যাকআপ ফাইলটি আছে এটাকে আমরা ডেস্কটপে পেস্ট করলাম। পেস্ট করার সাথে এটাকে ক্লোজ করব। এখানে অটো কারেক্ট ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা আমাদের কাজ যেটা হবে, মাইক্রোসফট অফিস ওয়ার্ডটাকে আরেকবার ওপেন করব। ওপেন করার পর alter plus F eleven press করব। প্রেস করার সাথে সাথে এখানে আবার ইনসার্ট অপশানে যাব, সেখানে গিয়ে মডিউলে ক্লিক করব। মডিউলে ক্লিক করার পরে উইন্ডোজ প্লাস ডি প্রেস করব। এখানে আমাদের যে ইম্পোর্ট ফাইলটা যেটা রয়েছে, প্রথমে আমরা এক্সপোর্ট ফাইলটা নিয়েছিলাম, তারপরে ইম্পোর্ট ফাইলটার কাজ। এরপর ইম্পোর্ট ফাইলটা যেটা রয়েছে সেটাকে আমরা পুরোটা কপি করব। কন্ট্রোল প্লাস এ প্রেস করে সিলেক্ট করার পর কন্ট্রোল প্লাস সি করে কপি করলাম। কপি করার পরে আমাদের যে উইন্ডোজ ফাইলটা যেটা রয়েছে সেখানে গিয়ে, যেখানে আমরা মাইক্রোসফট ভিজুয়াল বেসিক অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, সেখান থেকে আমি এটাকে কন্ট্রোল প্লাস ভি করে পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে এটাকে আবার আমরা রান করব। আমরা এফ ফাইভ দিয়েও রান করতে পারি কিংবা এখানে ক্লিক করে রান করতে পারেন। রান করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছেন ইনপুট কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমরা ওকে করব এবং এগুলোকে সব ক্লোজ করব। ক্লোজ করার পর আমরা দেখব যে শর্ট ফর্মগুলো আমরা নিয়েছিলাম সেগুলো কাজ করছে কেনা। এরপর পিএস প্রেস করব, দেখতে পাচ্ছেন আমরা পাসওয়ার্ডটা চলে এসেছে আমাদের, আর ও এন প্রেস, আমাদের কিন্তু সব ফাইলগুলো এভাবে চলে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের।